নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে একটা দারুণ recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা, উস্তের recipe। আমরা কিন্তু অনেকেই উস্তেটা খেতে চাই না, কিন্তু গরমের সময় কিন্তু উচ্ছেটা খাওয়াটা খুবই ভালো। তো একটা সুন্দর একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই উস্তের রেসিপিটা কিন্তু একদমই তিতে লাগে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য দেখুন উস্তেটা তো একদম মানে নিরামিষ খেতে অতটা ভালো লাগে না, সেজন্য একটু মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো আপনাদের দাদা দেখুন বাজার থেকে আজকে মৃগেল মাছ নিয়ে এসেছে, ওই মাছটা দিয়ে আছে উচ্ছেটা রান্না করব। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মৃগেল মাছ, হচ্ছে আমরা এটাকে মৃগেল মাছ বলে থাকি। তো একদম মানে খানিকটা রুই মাছের মতন আর হচ্ছে গ্লাস কাপ মাছের মতনই দেখতে খানিকটা দেখুন। তো এটার একটু পেটটা একটু মোটা হয়। তো এই মাছটা আজকে রান্না করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে। এই মৃগেল মাছটা কিন্তু অনেকটাই বড় হয়, তো এটা অন্তত 2 কেজির মতন হবে। বন্ধুরা, এই মৃগেল মাছের কিন্তু ডিম হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম ডিম বোধহয় হয় না। দেখুন কতটা ডিম, বাবা কতটা ডিম বেরিয়েছে। রিং রিং পিস করে নিচ্ছি এগুলো। এই দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। মাছ কাটার সময় এরকম সময় ওটা মাছি মাছি হয়ে যাচ্ছে। তো মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো অনেকগুলো মাছের পিস হয়েছিল, তো অতগুলো তো পিস লাগবে না, তো যে কটা লাগবে আমি সে কটা নিয়ে নিয়েছি। এখন চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে এবার বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। আছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব, মাছের পিসটা। বন্ধুরা, ওদিকে মাছটা ভাজতে ভাজতে উচ্ছেগুলো কেটে নেব। তো উচ্ছেটা একটু অন্যভাবে কাটতে হবে। উচ্ছের যে বিচিটা রয়েছে না, ওই বিচিটা ফেলে দেব, তাহলে আর তিতে লাগবে না। আর এইভাবে দু টুকরো করে কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, উচ্ছেটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার আলুটা কেটে নিচ্ছি। বন্ধুরা, মাছের পিসগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার উঠে নিচ্ছি। বন্ধুরা, মাছের পিসগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই মাছ ভাজা তেলে একটু শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ সর্ষে ফোড়নে দিয়ে দেবো। সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে ভেজেছি। তো দেখুন আলুটা কতটা, এই দেখুন আলুটা প্রায় মানে সেদ্ধ হওয়ার পথে, মানে আধা সেদ্ধ হয়ে যাবে, ঠিক ততটাই কিন্তু এটা ভাজতে হবে। এবার এইরকম পর্যায়ে উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেটাও দিয়েও বেশ সময় ধরে ভাজতে হবে। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আর হলুদটা দিয়ে এখন উচ্ছেটা ভালো করে লাল লাল করে ভাজবো। এই দেখুন বন্ধুরা, সবকিছু ভেজে নিয়েছি। এ পর্যায়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে এবার ঝোলে বসিয়ে দেবো। তো এখানে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। ভাজতে ভাজতে কিন্তু সবকিছুই সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, যেরকম ঝোলটা পছন্দ করেন সেই অনুযায়ী জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা দেখুন বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে গেছে কিন্তু উচ্ছে আলু একদম ভালোভাবে সেদ্ধ হয়েছে। আলুটা একদম দেখুন মেল্ট হয়ে যাওয়ার মতন, ঠিক এভাবে কিন্তু করতে হবে রান্নাটা। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 5-6 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা রেসিপিটা, এটা কিন্তু রান্না হয়ে গেছে, গন্ধটাও কিন্তু খুবই ভালো ছেড়েছে। এখন এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা দেখে নিন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কিরকম উচ্ছের একদম পাতলা ঝোল, এটা খেতে যে কি ভালো লাগে কি বলবো, একদমই কিন্তু তিতে লাগে না। তো এখন খেয়ে টেস্ট করে বলছে। দেখুন আমি কিন্তু উচ্ছে আলু সবটাই মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন মাছটা বেছে এখন খেলেই হয়ে যাচ্ছে।
খুবই টেস্ট, খুবই টেস্টি লাগছে, একদমই কিন্তু তিতে লাগছে না। তো বন্ধুরা, আজকে এই যে উচ্ছের রান্নাটা, এই যে মৃগেল মাছ দিয়ে উচ্ছেটা রান্না করেছি, জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তো আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এভাবে উচ্ছে আলুটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে উচ্ছে আলুটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।